আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা, গরুর খাবার তৈরি করার মেশিন। গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন। সাইলেজ বা চপ কাটার, স্টক কাটার যেটাই আপনারা বলেন বা যে নামে চিনে থাকেন। তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন, তো ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
তো সাকিব ভাই, এটা কি মেশিন?
এটা চপ কাটার,
চপ কাটার সাইলেজ মেশিন না?
হ্যাঁ, সাইলেজ মেশিন।
তো এই মেশিনটার মডেল কি?
এটা আপনার সি থ্রি।
সি থ্রি মডেলের একটা মেশিন। তো সি থ্রি মডেলের এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কত কেজি খড় ঘাস কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি ঘন্টায় আপনি এক হাজার এক হাজার থেকে হ্যাঁ
এক হাজার কেজি পর্যন্ত এই মেশিনে খড় এবং ঘাস কাটা যাবে।
কাটা যাবে।
তো এই মেশিনে কি আপনার সব ধরনের ঘাস কাটা যাবে?
হ্যাঁ, সব ধরনের ঘাস কাটা যাবে, এলোমেলো খড়ও কাটা যাবে।
এলোমেলো খড় কাটা যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই প্রথম শুনলেন যে এমন কোনো মেশিন তৈরি হয়েছে যে মেশিনটা দিয়ে এলোমেলো খড় কাটা যায়। তো ভাই মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে? তো এই যে ভিউয়ার্স, এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন, আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে, আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড।
দুইটা ব্লেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্লেড থাকবে,
মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে, দুইটা কাটিং ব্লেড, একটা কাউন্টার ব্লেড।
Counter blade.
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তা খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টটর সহ ফুল সেট আপ। এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।